সবাইকে স্বাগতম জানাচ্ছি ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি থেকে। গিরিশচন্দ্র সেনের বাড়ির হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা গ্রামে, অর্থাৎ পাঁচদোনা বাজারে অবস্থিত। ড্রিম হলিডে পার্ক সংলগ্ন মেহেরপাড়ায় রয়েছে পবিত্র কোরআন শরীফের প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি। এই হচ্ছে ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি। বাড়িটি অনেকদিন পরিত্যক্ত অবস্থা পড়ে থাকা দুই হাজার ষোলো সালে ভারতীয় কমিশনের অনুদানে মূল বাড়িটি কাঠামো ঠিক রেখে পুনর্নির্মাণ করে দর্শনার্থীর জন্য উন্মুক্ত করা হয় এই বাড়িটি। গিরিশচন্দ্র সেন বাড়ি সংস্কারের ক্ষেত্রে চুন সুরকির পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা মূল্যবান কাঠ ও টালি ব্যবহার করা হয়েছে। আর বাড়ির অন্দরমহল সাজানো হয়েছে ব্রিটিশদের আমলে আসবাবপত্র দিয়ে। এছাড়া সামনে স্থাপন করা হয়েছে গিরিশচন্দ্র সেনের সংক্ষিপ্ত জীবনী সহ একটি অবক্ষ মূর্তি। গিরিশচন্দ্র সেন বাড়ি বর্তমান জাদুঘর রয়েছে বা জাদুঘর হিসেবে এটা প্রত্নতত্ত্বের অধীনে। জাদুঘর গিরিশচন্দ্র সেনের ব্যবহৃত জিনিসপত্র, বস্ত্রবিটার আবিষ্কৃত প্রত্নতন্ত্র এবং তার কিছু বই রয়েছে। এখানে প্রতি সপ্তাহে রবিবার বন্ধ থাকে, আর প্রতিদিন ছয় দিনই গিরিশচন্দ্র সেনের জাদুঘরটা সবার জন্য মুক্ত খোলা থাকে। যে কোনো কেউ একদিনে ঢাকা থেকে ঘুরে আসতে পারেন। আনুমানিক পঞ্চাশ কিলোমিটার হবে ঢাকা থেকে। এটা পাঁচদোনা মোড়ে অবস্থিত।
আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি পবিত্র কোরআনের প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেনের পৈতৃক ভিটায়। ভাই গিরিশচন্দ্র সেন আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করে উনিশশো দশ সালে মারা যায়। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য, আর ব্রাহ্ম সমাজের কারণেই উনি কোরআনের প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদ করেন। আমাদের উপরে একটা রুম আছে যেখানে ব্রাহ্ম সমাজ সম্পর্কে আপনাদেরকে বলব। আর এই রুমটা হলো রিসেপশন রুম, আর রিসেপশন রুমের এই মেঝেটা হলো আদি মেঝে, এটা চুনসুরকির মেঝে পুরনো, আর এই পাশেটা হলো নতুন সংস্কার করা হয়েছে। এই বিল্ডিংটা ওই আদলেই নতুন করে করা হয়েছে। আর ভিতরে যে জিনিসপত্র সব উনিশ শতকের, যেরকম তামা, কাঁসা, থালাবাটি, এগুলি উনিশ শতকের এবং আসবাবপত্র উনিশ শতকের। উনিশ শতকের জিনিসপত্র দিয়ে এই জাদুঘরটা তৈরি করা হয়েছে। এই যে উনিশ শতকের জিনিসপত্র। এই পাশটাকে আমরা ভাষা গ্যালারি বলি। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন একজন ভাষাবিদ এবং সাংবাদিক। এই যে ওনার লেখা কোরআন, কোরআনের অনুবাদক, হাদিসের অনুবাদক এবং তাপসমালা, এটাও উনি লেখেন। মহিলা পত্রিকা বিষয়ক সম্পাদক, মানে উনি একজন সাংবাদিকও ছিলেন। আর যেহেতু ভাষা গ্যালারি করা হয়েছে, এই জন্য ভাষার যে প্রথম উৎপত্তি ব্রাহ্মী লিপি, এই যে ব্রাহ্মী লিপি এবং চর্যাপদ দিয়ে শুরু করা হয়েছে, ভাষা আন্দোলন দিয়ে শেষ করা হয়েছে।
ওনার বাড়িতে কাজ করা অবস্থায় এই জিনিসগুলি পাওয়া যায় যখন সংস্কার করে। এই যে এখানে আছে স্বরবর্ণের উৎপত্তি ও বিকাশ। আজকে আমরা শুরু এরকম ভাবে লিখি, কিন্তু খ্রিস্টপূর্ব তিনশো বছর আগে শুরু হয়েছিল উল্টাকের মতো, এটা ব্রাহ্মী লিপি শুরু হয়েছে, এটা মহাস্থান করে পাওয়া যায়। পরে চেঞ্জ হইতে হইতে এই পর্যায়ে আসে যে আমরা বর্তমানে লিখি। এই যে এই পাশে আছে আহ ব্যঞ্জন বর্ণের উৎপত্তি ও বিকাশ, যেরকম ক ছিল আগে যুগের মতো, পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে। আছে এই যে ভাষা আন্দোলন সম্পর্কে লেখালেখি, যারা একটু সময় নিয়ে আসে পরে। ভাষা আন্দোলনের ছবি, প্রথম মোহাম্মদ আলী জিন্নার ভাষণ, প্রথম ব্যারিকেড, দ্বিতীয় ব্যারিকেড, এগুলো একুশে ফেব্রুয়ারির আগে। এই যে আবুল বরকতের ছবি একুশে ফেব্রুয়ারির দিন। আর এটা হলো ইডেন কলেজের যে প্রথম শহীদ মিনার মেয়েরা বানায় উনিশশো তিপ্পান্ন সালে, ছাপ্পান্নতে এই যে ভাসানী ফুল দেয়, এগুলি ভাষা সৈনিক, নরসিংদীর ভাষা সৈনিক। যারা নরসিংদীতে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের একটা বই আছে এখানে, যে নরসিংদীতে ভাষা আন্দোলন, যারা একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য। আর পুরা ভাষার ইতিহাস এই বইটাতে আছে উনিশশো সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত, প্রত্যেকটা ছবি এবং ছবির সাইডে লেখা আছে। পাঠ্য বইয়ে তো আর সব নাই, যারা সময় নিয়ে আসে পরে তাদের জন্য। আসে। এটা হলো আদি দেয়াল, মানে পুরনো দেয়াল, একবার নিচ থেকে উপর পর্যন্ত আগের পর্যায়ে রাখা হয়েছে এই দেয়ালটা। আর এই পাশ থেকে সংস্কার করা হয়েছে বিল্ডিং। এই যে দেয়ালের মাঝখানে ফাঁকা জায়গা, মানে কালি, তার মানে প্রদীপ টাইপের কিছু রাখতো, যার কারণে এই যে হারিকেন রাখা। এটা দেয়ালে লাগানো অবস্থায় পাওয়া গেছে, এটা ওনার ব্যবহৃত এবং ওনার সময়কার শিল্পাটা। এগুলি হলো চীনামাটির থালাবাটি, উনিশ শতকের ওই সমসাময়িকের, বাট এই জায়গার না, এটা একটা জমিদার বাড়ি। জমিদার বাড়িতে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো ওই সমসাময়িক জিনিসপত্র দিয়ে জাদুঘরটা করা হয়েছে। ওনার লেখা বই, উনি প্রায় পঞ্চাশটার মতো বই লিখছেন, আর বেশিরভাগ বই ইসলাম ধর্ম সম্পর্কে। এই বাসার চুন বালির আস্তরণ, চুন আর সুরকির আস্তরণ। এই বিল্ডিংটা চুন বালি এবং চুন সুরকি দিয়ে নতুন করে করা হয়েছে। এগুলি হলো ইট, এই বাসার ইট এবং টালি। এখানে যে ইটগুলি ব্যবহার করছে আগের বিল্ডিং এর ইট নতুন করে বসানো হচ্ছে চুন সুরকি দিয়ে। এই যে এই ফ্লোরটাও পুরনো, মানে যেখানে ভালো পাওয়া গেছে রেখে দেওয়া হয়েছে, বাকিটা সংস্কার করা হয়েছে।
উনিশ শতকে এরকম তামা কাঁসার থালাবাটি ইউজ করতো, যেরকম গ্রাম অঞ্চলে মুড়ির টিন, বড় কোনো অনুষ্ঠান হলে হ্যাজাক লাইট। আর আসলে আগে ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে এই মিউজিয়ামে ইলেকট্রিসিটিটা ব্যবহার করা হয় নাই, ওই আদলটা ধরে রাখার জন্য। আসেন উপরে দেখি, বাহির দিয়ে সিঁড়ি।
এই দেওয়ালটি হচ্ছে পুরনো দেওয়াল, আপনারা দেখতে পাচ্ছেন যে দেওয়ালটি।
আমরা এখন আছি দ্বিতীয় তলায়, আর এটা একটা বেডরুম। আগেকার জমিদার বাড়িতে বেডরুম উপরেই থাকতো আলো বাতাসের জন্য, যার কারণে উপরে বেডটা করা হয়েছে। এই যে বেডের পাশে যা থাকতো ওই সমসাময়িক জিনিসপত্র। আজকে আমরা কলম দিয়ে লিখি। উনিশ শতকে এরকম ময়ূরের পাখা কালির দোয়াত দিয়ে লিখতো। এই যে ভাই গিরিশচন্দ্র সেন এরকম কাপড় পরতেন, কিন্তু এই কাপড় না, এটা হলো ওনার ছবি। ছবি থেকে ফ্যাশন ডিজাইনাররা এরকম কাপড় তৈরি করে দিছে। আজকে আমরা জুতা পরি, আগে এরকম কাঠের খড়ম পরতো। উনিশ শতকে এরকম রেডিও শুনতো, এরকম ট্রাং ইউজ করতো। মানে উনিশ শতকে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো ওই সমসাময়িক জিনিসপত্র দিয়ে জাদুঘরটা করা হয়েছে। নিচে হলো বাসা গ্যালারি, উপরে হলো মুক্তিযুদ্ধ গ্যালারি আছে। মুক্তিযুদ্ধের উপরে এখানে অনেকগুলি বই, যারা একটু সময় নিয়ে আসে পড়ে তাদের জন্য, এবং আছে সমকালীন পত্র পত্রিকার কাটিং। যেহেতু একজন ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন একজন সাংবাদিক, উনি ওনার অনেক পত্রিকার কাটিং আছে, যারা একটু বেশি পড়াশোনা করে তাদের জন্য উপকারে আসে। এই মিউজিয়ামে যারা সময় নিয়ে আসবে তারা এই যে বইগুলো পড়তে পারবে। সমকালীন মন্তব্য, যখন কোরআনের অনুবাদ করে তখনকার লোকেরা কে কিরকম কমেন্টস করছিল এগুলিও এখানে লেখা আছে, সময় নিয়ে আসলে পড়া যায়। এটা হলো একটা সাইড বেডরুম। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য। প্রথম রাজা রামমোহন রায়ের করা হলো ব্রাহ্ম সমাজ।
আর রাজা রামমোহন রায় সর্বপ্রথম লেখালেখি করে সতীদাহ প্রথা উত্তোলনের জন্য এবং একেশ্বরবাদী একটা আন্দোলন গড়ে তোলে। যখন রাজা রামমোহন রায় আঠারোশো তিরিশ সালে মারা যায়, তখন এই সমাজের ফলোয়ার হয় ভাই গিরিশচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর আরো অনেকে। তখন এই সমাজ থেকে সভাপতি নির্বাচিত হয় কেশবচন্দ্র সেন। আর এই কেশবচন্দ্র সেন চারজনকে চারটা ধর্ম নিয়ে রিসার্চ করার জন্য বলে, আর ভাই গিরিশচন্দ্র সেনের ভাগে পড়ে কোরআন, তখনই সে কোরআনের অনুবাদটা করে। মানে মূল থিমটা হলো এরকম যে উনি হিন্দু সম্প্রদায়ের, কেন কোরআনের অনুবাদ করতে গেলেন, মানে ব্রাহ্ম সমাজ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় কোরআনের অনুবাদ করার জন্য, তখন সে কোরআনের অনুবাদ করে। আর ব্রাহ্ম সমাজের তারা বলতো সব ধর্মই সাধারণ সত্য, প্রত্যেকটা ধর্মের মধ্যে ভালো কথা বলা আছে, প্রতিটা ধর্মের মধ্যে অনেক নিষেধ আছে। যেরকম আমরা জানি যে আমাদের মুসলমান ধর্মের মধ্যে সুদ, ঘুষ এগুলি হারাম, এরপরেও কিন্তু আমরা করতেছি। হিন্দু ধর্মের মধ্যে অনেক নিষেধ, তারপরেও তারা করতেছে। ব্রাহ্ম সমাজের তারা বলতো যেহেতু সব ধর্মই সাধারণ সত্য, এই জন্য তারা প্রত্যেকটা ধর্মের ভালো দিক নিয়ে এসে একটা নতুন ধর্ম তৈরি করে, যেটার নাম দেয় ব্রাহ্ম ধর্ম। বুঝতে পারছেন?